বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, তো এটি হচ্ছে সুবর্ণরেখা নদীর একটা মাঝখানের অংশ, মাঝ বরাবর জায়গায় আমি দাঁড়িয়ে আছি। কারণ কেন মাঝ বরাবর বলছি, কারণ আমি এসেছিলাম, এই যে একটা কাঠের সেতু আছে, তার সাথে রাস্তাটা এখন কৃত্রিমভাবে বানানো হয়েছে, রাস্তা কৃত্রিমভাবে বানানো হয়, যাই হোক। তো এই রাস্তাটা কিন্তু যখন জল থাকে, মানে বর্ষাকালের সময় এই রাস্তাটা থাকে না। আর এখন যেহেতু জলের পরিমাণ কমে গেছে, আর এই পার থেকে ওই পার যেতে হবে, মানে ওই পারটা হচ্ছে আমাদের রামেশ্বর মন্দির। তো আমি এখন যাচ্ছি অ্যাকচুয়ালি রামেশ্বর মন্দির দেখার জন্যই। তো যারা যারা রামেশ্বর মন্দির দেখতে চান তারা কিন্তু অবশ্যই এই রামেশ্বর মন্দিরটা ভিজিট করবেন। ঝাড়গ্রাম জেলায় যারা আসেন ঘুরতে তারা কিন্তু বেশিরভাগ সময় ওই চিলকিগড়, তারপরে বেলপাহাড়ি এইসব দেখেই চলে যান। তারা কিন্তু একবার এই জায়গাগুলো ঘুরে যাবেন। এই যে নদীর পাড়, এই যে সুবর্ণরেখা নদীর যখন জল থাকে না, এটা পুরো বালি এত পরিমাণ থাকে মনে হয় যেন একটা ডেজার্টে আছি। আর এখনও কিন্তু পকেট পকেট জায়গায় জল আছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। বিকেলবেলায় কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো এখন আমি যাচ্ছি রামেশ্বর মন্দির। তো চলুন আপনাদেরকে রামেশ্বর মন্দির নিয়ে যাই। বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই হচ্ছে রামেশ্বর মন্দির, যেটি হচ্ছে ঝাড়গ্রাম জেলায় রোহিণী অঞ্চলে অবস্থিত। তো এই মন্দিরটি কিন্তু বহু প্রাচীন মন্দির এবং এই মন্দিরের যদি গঠনশৈলী দেখি কিছুটা পুরীর মন্দিরের মতো, তাই না? তো এইটা হচ্ছে মেইন মন্দির, তাই তো? আর সবার প্রথম হচ্ছে নাট মন্দির, মাঝখানেরটা।
নাট মন্দির কি বলে বেশ, মানে পুরো স্টাইল, পুরো যেমন জগন্নাথ দেবের।
হ্যাঁ, তো পুরনো জগন্নাথ দেবের যেমন মন্দির, সেই আদলে করা একটা মন্দির। এবং এটি কিন্তু বহু প্রাচীন মন্দির, আমি এর ইতিহাস জানি না কতদিন পুরনো বা কী। আর সামনে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলোই কিন্তু প্রমাণ করে যে এটি প্রাচীন মন্দির। এবং এইটা কিন্তু এখন রং করা হয়েছে। আগে কিন্তু যখন মন্দিরটা ছিল সাদা কালারের ছিল এবং পুরো পাথরে একটা আস্তরণ পড়েছিল, কালো কালো হয়ে গিয়েছিল। আর এখন যেহেতু রং করেছে তার জন্য কিন্তু এখন খুবই একটা মানে মনে হচ্ছে যেন এই তৈরি করা হয়েছে এখন, কিন্তু এটা নয়, এটা কিন্তু বহু প্রাচীন মন্দির। এই হচ্ছে মন্দিরের এন্ট্রান্স, ওদিক থেকে প্রবেশ করার মন্দিরে এটা হচ্ছে একটা ব্যাক সাইড। আর এই যে এদিকে যদি উঠে আসি, এদিকটা কিন্তু পুরো ফাঁকা জায়গা। এই যে চাষবাস হয়েছে, এই দিকটায় চাষবাস হয়েছে। এই হচ্ছে মন্দিরের, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে এরকম পাথর আছে, পাথরের যে স্তম্ভ, এবং তারপর এইটা দিয়ে কিন্তু এখন যেহেতু বন্ধ করে রাখা হয়েছে, আর একটা এন্টার করার একটা জায়গা আছে। তো এদিকে অনেকগুলো ষাঁড় আছে। আর এই যে একটা নিচের দিকে যাচ্ছে, এটা অনেকগুলো সিঁড়ি আছে, যে ওই যে জল পুকুর দেখা যাচ্ছে একটা, না না এটা পুকুর। তো ওই পুকুরের থেকে কিন্তু লোক স্নান করে এসে পুজো দেয়। তো এই হচ্ছে মন্দিরের ব্যাক সাইড। তো আমরা এখন ব্যাক সাইড থেকে যাই, অন্যদিকে যাই, তারপর আমরা ভেতরে প্রবেশ করব। তো এই যে মন্দিরে এই ধরনের কাজ করা আছে। আর ওই দিক থেকে কিন্তু এই যে আমরা আর একটা ব্যাক সাইডের দিকে এলাম। তো আমরা এখন ভেতরের দিকে প্রবেশ করব। না না, কাঁঠাল গাছটা হবে হয়তো, পুরোনো গাছই হবে। তো এখানে জুতো খুলি, জুতো খুলে আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এই যে মন্দিরের মেইন মন্দির এটা, আর আমরা এখন এই মন্দিরের ভেতর প্রবেশ করি। এখানে একটা প্রথমেই প্রবেশ করলে একটা ষাঁড় দেখতে পাবো, এটা কিন্তু তোলা যায়। আর এই যে এই হচ্ছে মন্দিরের প্রথমে এন্ট্রান্স করলে এইটা দেখতে পাবো, এটাকে বলা হচ্ছে, এই যদি এন্ট্রান্স করার পর এটা দেখতে পাই, এটাকে হচ্ছে নাট মন্দির টাইপের বলে। আর ওই দিকে হচ্ছে কিন্তু আছে আমাদের মেন মূর্তি, মূর্তি নয়, আর এটা হচ্ছে শিবের মন্দির, এটা একটা শিব টেম্পল, ঠিক আছে। তো এটা হচ্ছে শিবের মন্দির। তো বন্ধুরা, আমি এখন মন্দিরের ভেতরে আছি। তো মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা সাইডে এরকম সুন্দর ধরনের কাজ করা আছে প্রত্যেকটা গেটে। এগুলো হচ্ছে এক একটা দরজা, আর দরজাগুলো কিন্তু এইভাবে বানানো হয়েছে এবং বড় বড় পিলার আছে দরজাগুলোর। দারুণ এখানে কাজ। মন্দিরে এলে অবশ্যই এই মন্দিরটা ভিজিট করবেন, খুবই একটি পপুলার মন্দির। এবং এটি আছে ঝাড়গ্রাম জেলার রোহিণীতে। চলে আসবেন ঝাড়গ্রাম থেকে বা খড়গপুর থেকে, তারপর রোহিণী থেকে যে কোনো একটা টোটো ভাড়া করে কিন্তু এই এলাকাটিতে আসতে পারেন। একটু রিমোট এরিয়া, যার জন্য কিন্তু আসতে সমস্যা হতে পারে। যদি লোকাল কারোর সাথে বাইকে আসতে পারেন সবচেয়ে বেটার হয়।